আমি অন্তর্বর্তীকালীন সরকারকে একটু ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য ধন্যবাদ জানাই তারা বলেছেন নাকের ডগায় শত শত শহীদের নাশের গম্ভে পারবে পঞ্চাশ বছরের সেই পুরনো নিহত ব্যক্তির জন্য জাতীয় শক্তি দিবস পালন

যুবলীগের ছাত্রলীগের যারা বিগত পনেরো বছর পর্যন্ত হাতুরি লীগের ভূমিকা পালন করেছেন ধারা রাখবেন এখন বাংলাদেশ আর সেই ষোলো বছরের ফাঁসিবাদী পরাধীন বাংলাদেশ নয়

তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পাঁচল্লিশ বছর ধরে শেখ হাসিনা প্রতিষোধের রাজনীতি করেছেন প্রতিশোধ শেষে রাতের বেলায় সব মাতাগুলো একসাথে হয়ে বদ্যপান করে ডাকামি করে ah i <laughs>